আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সৌদি ভিসার কোম্পানির নাম কিভাবে বের করবেন বা সাপ্লাই কোম্পানি নাকি কোনো ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি না কোনো বড় কোম্পানি বা কোম্পানির কি নাম, কোন কোম্পানিতে যাচ্ছেন, আপনারা কিভাবে বের করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। আপনারা অনেকেই সৌদি ভিসা করেছেন, আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা অনেকেই সৌদি ভিসা বা মোফা ভিসা চেক করা শিখেছেন, কিন্তু এখনো কেউ পায় নাই যে আপনারা কিভাবে আপনাদের সৌদি ভিসা থেকে আপনারা কোম্পানির নাম বের করবেন। অনেকে কমেন্ট করেছেন যে ভাই ভিসার মধ্যে কি কোম্পানির নাম থাকে কিনা, বা এটা সেটা সাপ্লাই কোম্পানি নাকি কোনো ডাইরেক্ট কোনো কোম্পানি, বা আপনারা কোন কোম্পানি যাচ্ছে কোম্পানির নাম কি। কারণ ভিসার মধ্যে সবকিছু আরবিতে লেখা থাকার কারণে অনেকেই জানে না বা কিভাবে বের করবে সেটা বুঝতে পারে না যে আপনারা কোন কোম্পানিতে যাচ্ছেন। দালাল অথবা এজেন্সির কাছে যখন আপনারা ভিসা করতে দেন, তারা বিভিন্ন তালবাহানা করে আপনাকে ভালো কোম্পানি, ডাইরেক্ট কোম্পানির কথা বলে আপনার কাছ থেকে বিভিন্নভাবে টাকা হাতিয়ে নেয়। এতেই ক্ষতিগ্রস্ত আপনারা, কারণ কোম্পানির নাম এবং কন্ডিশন না জেনে যখন আপনারা সৌদিতে যাবেন তখনই যায় দেখেন সাপ্লাই কোম্পানি বেতন কম, বিভিন্ন সমস্যায় পড়তে হয়। তো তাদের জন্য আজকের ভিডিওটা, আর অনেকেই কমেন্ট করার কারণে আজকে ভিডিওটা আমরা দিচ্ছি। তো যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। কমেন্ট করতে কোনোভাবে ভুলবেন না, যদি আপনার কোনো মতামত থাকে বা কোনো প্রশ্ন থাকে আমরা রিপ্লাই দিয়ে দেব। তো আজকে যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা মানে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনারা কিভাবে কোম্পানির নাম বের করবেন এবং এটা দিয়ে ওয়েবসাইটে সার্চ দিবেন বা এটা কোন কোম্পানিতে যাচ্ছেন, তারা মানে কতটা ভালো বা সাপ্লাই কিনা বা ডাইরেক্ট কোনো বড় কোনো কোম্পানি কিনা, সেটা আজকে এই ভিডিওতে আমরা দেখাবো। তো ভিউয়ার্স, কন্টিনিউ ভিডিওটা দেখুন, আপনারা স্ক্রিনে খেয়াল করুন, আমি স্ক্রিনে সরাসরি দেখাচ্ছি। আমরা এখন স্ক্রিনে এসেছি, আপনারা দেখতে পারতেছেন। তো আমাদের সর্বপ্রথম যেটা কাজ থাকবে সেটা হলো যে আমরা আগে একটা ব্রাউজারে ঢুকবো। একটা ব্রাউজার প্রয়োজন নেই, সেটা মোবাইল হোক অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ, যে কোনো একটা ব্রাউজার দিয়েই চেক করব। তো মোবাইলের ক্ষেত্রে কি করবেন, আপনারা এইখানে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করার পর নিচে এখানে লেখা আছে ডেস্কটপ মোড, ওটা অবশ্যই টিক দিয়ে নেবেন, তাহলে মোবাইলে সুবিধা হবে। মোবাইল কম্পিউটার একই সিস্টেম, জাস্ট একটা ব্রাউজার প্রয়োজন। আমরা ব্রাউজারে আসার পর এখানে আমরা সার্চ দেব, এখানে আমরা সার্চ দেব যে ভিসা লিখবেন, আমি যেভাবে লিখতেছি এভাবে লিখবেন ভিসা, এই যে এসে পড়েছে visa.mofa.sa, আমরা এটাতে ঢুকবো। এটাতে ঢোকার পর আপনারা দেখতে পারতেছেন আমাদের সামনে একটা প্ল্যাটফর্ম এসেছে, মোফা ই ভিসা প্ল্যাটফর্ম। এটা হচ্ছে সৌদি ভিসা চেক করার যে একটা প্ল্যাটফর্ম, সেটা আমরা এখানে ক্লিক করব।
ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটা ওয়েবসাইট আসবে, সেটা হচ্ছে সৌদির ওয়েবসাইট। আমরা সেটাতে ঢুকবো। ঢোকার পর এখানে যদি আরবি লেখা থাকে, ইংলিশ না বোঝেন, তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আরবি হবে, আর এখানে ক্লিক করলে ইংলিশ হবে, ঠিক আছে? তো আপনারা ইংলিশ করে নেবেন। ইংলিশ করে নেওয়ার পর আমি ইংলিশ করে নিচ্ছি, হ্যাঁ ইংলিশ করে নিচ্ছি। ইংলিশ করে নেওয়ার পর আমরা কি করব, এখানে লেখা আছে ভিসা প্ল্যাটফর্ম, আমরা এই ভিসা প্ল্যাটফর্মে আমরা ক্লিক করব। আচ্ছা, ভিসা প্ল্যাটফর্মে ক্লিক করার পর আমরা স্ক্রল করে একটু নিচে যাব। এখানে তিনটে অপশন দেখতে পারতেছেন। এখানে লেখা আছে visa platform, please select service, আপনারা কোন সার্ভিসে ঢুকতে চাচ্ছেন। তো আমরা কি করব, এখানে এই যে ভিজিটর আছে, ভিজিটরস, আমরা এখানে ক্লিক করব। ভিজিটরে ক্লিক করার পর আমাদের সামনে নতুন আর একটা প্ল্যাটফর্ম আসবে। হ্যাঁ, প্ল্যাটফর্ম আসার পর এখানে দেখুন, এই প্ল্যাটফর্মে এখানে সার্চ অপশন আছে, ঠিক আছে? এই সার্চ অপশনে আমরা ক্লিক করব, ফাইন্ড, FIND, এই যে ফাইন্ড, এখানে ফাইন্ড লিখবেন, FIND, find লেখার পর এরকম একটা অপশন আসবে। আমরা এখানে অ্যাপ্লাই করব, ফাইন্ড অ্যাপ্লিকেশন ডাটা, আমরা এখানে অ্যাপ্লাই করব, ঠিক আছে? আমরা ডাটাতে অ্যাপ্লাই করার পর আমাদের সামনে নতুন আর একটা ওয়েবসাইট আসবে। এখানে লেখা আছে find application data, passport number, অবশ্যই পাসপোর্ট নাম্বারটি দিতে হবে। তো আমি আমার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমাদের প্রাইভেসির জন্য আমরা পাসপোর্ট নাম্বারটা হাইড করে দিচ্ছি। পাসপোর্ট নাম্বার, তারপরে নিচে লেখা আছে ভিসা টাইপ, ঠিক আছে, ভিসা টাইপ। তো ভিসা টাইপের এখানে আমরা লিখবো এটা কি কিসের জন্য আপনারা ভিসা করেছেন। অবশ্যই যেটা হজের জন্য করেছেন, মেডিকেলের জন্য করেছেন বা ওয়ার্ক ভিসা করেছেন। নিচে স্ক্রল করার পর এখানে ওয়ার্ক লেখা আছে, অবশ্যই ওয়ার্কটা দেব। তারপর কান্ট্রি, আপনি কোন কান্ট্রি থেকে যাবেন সৌদিতে, অবশ্যই সেই কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো কান্ট্রিটা সিলেক্ট করে দিব। আমরা যেহেতু বাংলাদেশি বা আমি বাংলাদেশের ভিসা চেক করতেছি, সেক্ষেত্রে আমাকে বাংলাদেশ অবশ্যই সিলেক্ট করে দিতে হবে। আমি বাংলাদেশ দিলাম। যে ভিসা ইস্যুইং অথরিটি, আপনি কোন জায়গা থেকে ভিসাটা গ্রহণ করেছেন, তো আমি ঢাকা থেকে করেছি, আমি অবশ্যই ঢাকা দিয়ে দেব। এখানে স্ক্রল করলেই ঢাকা অবশ্যই আছে, এই যে ঢাকা। এখানে সবকিছু দেওয়ার পরে আপনাদের কাজ থাকবে, এখানে একটা ইমেজ কোড আছে, যে কোডটা এখানে শো করছে আমরা এই কোডটা দিয়ে দেব 30060।
07। কোডটা দেওয়ার পর আমাদের এখানে ব্যাক অথবা আমরা তো ব্যাক করব না, আমরা সার্চ করব। এই সার্চ অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে ভিসাটা, অবশ্যই ভিসাটা কিন্তু আমাদের প্ল্যাটফর্মে এসেছে ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন, সরাসরি আমি স্ক্রিনে দেখাচ্ছি। তো ভিসাটা এসেছে। এখন এই ভিসাটা আমি এটা ক্লোজ করি। হ্যাঁ, ভিসাটা আসার পরে আমরা ভিসাটা অরিজিনাল তা তো প্রমাণ হয়েই গেল। এটা দুইটা কাজ আপনারা পাচ্ছেন, ভিসাটা যে অরিজিনাল আপনার সেটা আপনারা চেক করে দেখতে পারতেছেন। এই দেখুন, এখানে দেখুন আপনারা সৌদি মিশন ইন ঢাকা, ঠিক আছে, সবকিছু আপনার পাসপোর্ট নাম্বার, আপনার নাম, আপনার ছবি, ভিসা টাইপ, আপনার যে ওয়ার্ক ভিসা সেটাও ঠিক আছে, আপনার কাজের ভিসা। এখানে কোম্পানির নামটা আপনারা কোথায় পাবেন? এখানে লেখা আছে, আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে, এখানে লেখা আছে, আমি মার্ক করে দেখাচ্ছি, স্পন্সর নেম, মানে এই কোন কোম্পানি থেকে আপনাকে ভিসাটা স্পন্সর করেছে বা আপনার এই ভিসাটা যে স্পন্সর আপনার সাপ্লাই দিয়েছে বা আপনি যে কোম্পানি থেকে ভিসাটা নিয়েছেন, এই স্পন্সর নেম, এই যে কোম্পানির নাম এখানে আরবিতে লেখা আছে। তো এই আরবিতে লেখা আপনি কিভাবে বুঝবেন এটা কোন কোম্পানির ভিসা? তো এই আরবিতে লেখা যারা মোবাইল দিয়ে চেক করবেন তারাও কপি করতে পারবেন, যারা কম্পিউটার দিয়ে চেক করবেন তারা এইভাবে মাউস ধরে চেপে টোটাল সিলেক্ট করে নেবেন, নেওয়ার পর এখানে ক্লিক করে কপি করে নেবেন, ঠিক আছে, এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এটা মাইনাস করে দিবেন। মাইনাস করে দেওয়ার পর আপনারা গুগল ট্রান্সলেট যদি না চিনে থাকেন, এখানে আপনারা গুগলে যা সার্চ করবেন, গুগল ট্রান্সলেটর, ঠিক আছে, এটা সার্চ করবেন, ঠিক আছে, সার্চ করবেন বা এখানে অ্যাপসটা নামিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। এখানে নেওয়ার পর এখানে আপনারা এখানে সিলেক্ট করবেন, এখানে যে সিলেক্ট আছে আরবিক, যেহেতু এই ভাষাটা আপনি আরবি পেয়েছেন অবশ্যই এটা আপনাকে আরবিক লিখতে হবে। আরবিকটা যখন আপনারা পেস্ট করবেন তখন আপনার ইংলিশ বা বাংলাটা চলে আসবে। তা আমি আরবিকটা সিলেক্ট করলাম, এই যে আরবিক, তারপরে এখানে ইংলিশ, ঠিক আছে, ইংলিশ। আপাতত আমি ইংলিশ যেহেতু একটু বুঝি, আমি ইংলিশটাই করে রেখেছি, আমি ইংলিশটা সিলেক্ট করে রাখি। তারপর আপনাদেরকে বাংলাটাও আমি দেখাবো, ঠিক আছে, আমরা বাংলাটাও দেখাবো। এই যে ইংলিশ দিয়ে রাখলাম। তো এইখানে ক্লিক করে আমরা এখানে পেস্ট করে দেব, যে আমরা যে ওই এখানে যে ভিসার যে আরবি লেখাটা, কোম্পানির লেখা, ওটা আমরা কপি করেছি, এটা পেস্ট করে দেব। দেখুন পেস্ট করে দেওয়ার পর এখানে আরবি লেখাটা ট্রান্সলেট হয়ে ইংলিশ হয়েছে, চায়না চেঙ্গু, ঠিক আছে, ওয়াংকি ডাইং ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চ। আপনারা কোন কোম্পানির যাচ্ছেন এবং যার ভিসাটা দিয়ে আমি চেক করলাম সে কোন কোম্পানি যাচ্ছে, এটা লেখা আছে। তা আমরা যদি এটা এখন আমরা বাংলা করি, তা আমরা বাংলাটা দেখতে পারবো।
বাংলা। দেখুন চীন চেঙ্গু হুয়াংকিউ, যেটা আমি বলেছি ডিং ইঞ্জিনিয়ারিং শাখা, এটা চায়নার হুয়াংকিউ একটু কোম্পানির একটা ইঞ্জিনিয়ারিং সাইট, এটা একটা কোম্পানি বলতে হবে। এই কোম্পানির ইঞ্জিনিয়ারিং সাইটের একটা শাখা। আমরা যখন বিভিন্ন শাখা দেখি বা বিভিন্ন একটা কোম্পানির একটা শাখা হতে পারে না, অনেক জায়গায় শাখা হয়, চায়নায় হয়, তাইওয়ানে হয়, ইন্ডিয়ায় হয়, বাংলাদেশে হয়, পাকিস্তানে হয়। তো এরকম সৌদিতে আছে সেই চায়নার একটা শাখা। যেমন একটা ব্যাংকের শাখা তো এক জায়গায় হয় না, এরকম। এটা চীনের একটা কোম্পানি, চীন একটা ভালো একটা কোম্পানির তাদের ইঞ্জিনিয়ারিং সাইডের একটা শাখা, ইনি ওই শাখায় যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এটা নিয়ে আরো একটু ভিডিওটা যদি বড় করে যদি কন্টিনিউ দেখেন, আর একটা জিনিস দেখাবো। তো আমরা যখন এটা ইংলিশ করব, একটা জিনিস আপনাকে দেখাই, ভিডিওটা কন্টিনিউ করুন। এই কোম্পানির থেকে যদি আরো কিছু ডিটেলস চান তাহলে কিন্তু আরো কিছু বাইর করা সম্ভব, যদি আপনারা একটু টেকনিক করেন তাহলে কিন্তু সম্ভব। আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আপনাদের সুবিধার ক্ষেত্রে এটা আমি দেখাচ্ছি। তো আমি এটাকে ইংলিশ করে নিই। আচ্ছা, ইংলিশ, এই লেখাটা, ইংলিশ লেখাটা আমি আবার কপি করলাম। কপি করার পরে আমরা নতুন একটা ট্যাব দেব বা গুগলে আবার সার্চ করব, এই কোম্পানির কোনো ডিটেলস আমরা গুগলে পাই কিনা আমরা সেটা ট্রাই করব। এটা আসলে একটা ভালো একটা টেক, আপনারা কন্টিনিউ করুন ভিডিওটা। দিলাম, দেওয়ার পরে আমি ইন্টার দিলাম। হ্যাঁ, আমরা যে কোম্পানি যাচ্ছি এটা আমরা লিঙ্কে চাপ দেব। এই যে লিঙ্ক, এই যে লিঙ্কের চায়না ওয়াংকিউ কন্ট্রাক্টিং অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কোম্পানি, আমরা যদি এখানে চাপ দেই, এটা লিঙ্কে যদি আমরা চাপ দেই তাহলে আমরা কিন্তু কোম্পানির ডিটেলস পাবো। এখানে কি কি জব আছে আপনারা দেখতে পারতেছেন, স্ক্রিনে কিন্তু সরাসরি সব দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি স্ক্রিনটা ইয়ে করে দিচ্ছি। এখানে দেখুন তাদের কতটা মেম্বারশিপ আছে ওই কোম্পানিতে, তাদের নাম লেখা আছে এমপ্লয়েড অ্যান্ড চায়না ওয়াং, ঠিক আছে। এই যে browser job, system developer job, তারপরে donator developer job, developer job, engineering job. যে ইঞ্জিনিয়ারিং জবে কিন্তু উনি যাচ্ছে।